এবছর 33 বছরে পদার্পণ করল chetla অগ্রণী ক্লাবের দুর্গাপুজো। chetla অগ্রণী ক্লাবের এবারের দুর্গাপুজোর থিম অমৃতকুম্ভের সন্ধানে, বহুমুখী থেকে একমুখী। চলে এসেছি শুভ ষষ্ঠীর দিন দক্ষিণ কলকাতার অন্যতম সেরা আরেকটি পুজো chetla অগ্রণীর সঙ্গে। আমার পেছনে রয়েছে শিবলিঙ্গ। শিবলিঙ্গটি করা হয়েছে রুদ্রাক্ষ দিয়ে, অসংখ্য রুদ্রাক্ষ দিয়ে এই শিবলিঙ্গটি তৈরি করা হয়েছে। আপনারা হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি হয়েছে এই মণ্ডপটি। মণ্ডপে ঢুকেই আপনারা দেখতে পাবেন বিশাল বড় একটি শিবলিঙ্গ এবং তার মাথার উপরে রয়েছে পঞ্চনাগ। প্যান্ডেলের চারিদিকে রয়েছে অনেকগুলি ছোট ছোট শিব মন্দির এবং তার প্রত্যেকটির সামনে রয়েছে শিবলিঙ্গ। মণ্ডপের মধ্যে ঢুকেই এই শিবলিঙ্গটা এবং তার মাথার উপরে যে পঞ্চমুখী সাপটি রয়েছে সেটাও এই রুদ্রাক্ষ দিয়েই তৈরি। আর এর ঠিক মাথার উপরে রয়েছে পুরো প্যান্ডেল জুড়ে শিবের জটা। এরপর যখন ভেতরে ঢুকবেন দেখতে পাবেন মাথার উপরে অসংখ্য ঘন্টা। সেই ঘন্টা বাজাতে বাজাতে ঢুকে পড়ুন মণ্ডপের অন্দরে। মণ্ডপের ভেতরে গিয়ে দেখতে পাবেন সমুদ্র মন্থনের দৃশ্য। সামনে যে অগ্নিবৃক্ষ দেখা যাচ্ছে সে বৃক্ষ থেকে আগুন যেন চারিদিকে ছড়িয়ে পড়ছে। মণ্ডপের ভেতরে ঢুকেই আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই মণ্ডপে এতটাই ক্রিয়েটিভিটি অ্যাড করা হয়েছে যে চোখ ধাঁধিয়ে যেতে বাধ্য। মণ্ডপের অন্দরে সমুদ্র মন্থনের দৃশ্যে একদিকে রয়েছে দেবতারা, অন্যদিকে অসুরেরা। অসংখ্য রুদ্রাক্ষ একত্র করে চলছে সমুদ্র মন্থন এবং তার থেকে উঠে আসছে অমৃত।
প্রতিমার মাথার উপরে একবার খেয়াল করুন, মাতৃ প্রতিমার ওপরের দিকে রয়েছে আকাশগঙ্গা। এখানে মা দুর্গা তার পরিবার নিয়ে বসে আছেন সমুদ্রের পাড়ে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।